বিগত 11 দিন থেকে নিখোঁজ মানসিক ভারসাম্যহীন মূকবধির যুবতীকে ফিরে পেতে থানার দ্বারস্থ হলেন হতদরিদ্র পিতা। নিখোঁজ মানসিক ভারসাম্যহীন মূকবধির যুবতী চুরাইবাড়ির আব্দুল জলিলের কন্যা 21 বছরের সাজনা বেগম। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার চুরাইবাড়ি থানাধীন পূর্ব ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ডে। ঘটনার বিবরণে জানা গেছে, আব্দুল জলিলের নিখোঁজ মানসিক ভারসাম্যহীন মূক বধির কন্যা সাজনা বেগম চলতি মাসের 14 ফেব্রুয়ারি শুক্রবার দুপুর 12টা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে গেলে আর বাড়ি ফিরে আসেনি। পরে স্থানীয় এলাকা সহ আত্মীয় স্বজনের বাড়ি ঘরে খোঁজ খবর নিয়েও কোথাও পাওয়া যায়নি। অবশেষে মেয়েকে ফিরে পেতে অসহায় হতদরিদ্র পিতা আব্দুল জলিল চুরাইবাড়ি থানায় একটি নিখোঁজ ডায়েরি রুজু করেছেন। তিনি জানান, তার মেয়ে জন্মসূত্রে মূক বধির। সে কানেও শুনতে পায় না এবং কথাও বলতে পারে না। তাছাড়া বিগত 5-6 বছর যাবৎ মানসিক ভারসাম্যহীনতায় ভুগছে। এর পূর্বেও একবার এভাবে নিখোঁজ হয়ে গিয়েছিল সাজনা, যদিও পরে তাকে পাওয়া যায়। কিন্তু বর্তমানে নিখোঁজের 11 দিন পেরিয়ে গেলেও তার মেয়ের কোনো সন্ধান পাওয়া যায়নি। তিনি মেয়েকে ফিরে পেতে পুলিশ প্রশাসনের কাছে কাতর আর্জি জানিয়েছেন। সাথে যদি কোনো সহৃদয় ব্যক্তি তার মেয়ের কোনো খোঁজ পেয়ে থাকেন, তাহলে 6909570535 অথবা 8794858353 এই নম্বরে যোগাযোগ করার অনুরোধ জানিয়েছেন।
আব্দুল জলিল, বাড়ি হলো পূর্ব ফুলবাড়ি, 4 নম্বর ওয়ার্ড। আমার সমস্যা হয়েছে গিয়ে একটা মাইয়া বুবা, কথা কইতে পারে না, নাম সাজনা বেগম। গত ও মাসের 14 তারিখ আমি নমাজে গেছি, যাইবার সময় তার বাড়িতে রাখিয়ে গেছি। এরপরে আইয়া তার খুঁজিয়া পাইছি না, আর এখন পর্যন্ত খুঁজিয়া পাইছি না। থানাতেও মেসিং করছি, তে থানায় কিতা করছে না করছে তাও জানি না। এখন আপনারা যে যে আমার এই নিউজটা পাইবা, দয়া করে আমার এটা যদি চিনইন, নিউজ দেখে ফাইন, আমার খবর করবা বা থানাত খবর করলে হইব বা এই সাংবাদিক যারা আছে তার লগে যোগাযোগ করলে হইব।
আপনার কি ধারণা, কই যেতে পারে?
এটা ধারণা আমি তো কিছু বুঝতে পারি না, বুঝলে তো খুঁজলাম মনে। আর এমনি তো আশপাশ খুঁজিলে কোনো দিকে ভাইয়া না। এখন হয়তো কোনো দিকে গাড়ি গুড়ি ছুটি বাইরে কোনো যাইতে পারে।
এর আগে এরকম আসছিল নি?
আগে একবার আসি, আর এরকম গেছে হাইলাকান্দি পর্যন্ত গেছে, আমি এখান থেকে আনছি।
সুস্থ নেই না?
না, সুস্থ এমনি তো শরীরগত সুস্থ ঠিক আছে, কিন্তু কথা কইতো না, বুবা। আর প্রায় সময় দেখা যায় যেমন মাথাত কিতা তার সমুদে অবাহ হবা আউরি ঘুরাঘুরি করে।
মানে মানসিক ভারসাম্যহীন।
মানুষ আছে।
বয়স কত?
বয়স হয়েছে ধরো 19 পারি যায় বা 19 চলে।
ঘটনাটা হইল, পূর্ব ফুলবাড়ি 4 নং ওয়ার্ডের আব্দুল জলিল উনার নাম, হতদরিদ্র পরিবারের একজন ব্যক্তি।
মাইয়াটা বুবা, কথা কইতে পারে না। তো কিছুদিন পূর্বে প্রায় 11 দিন যাবৎ মাইয়াটা হারছে আর কি। যদি কোনো সহৃদয় ব্যক্তি যদি দেখিয়া থাকেন, দয়া করিয়া আমরা একটা নাম্বার দিমু, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এবং আমিও পার্শ্ববর্তী এলাকার পাশের লোক, হ্যাঁ, যদি আপনারা কেউ দেখে থাকেন তো এই নাম্বারে যোগাযোগ করবেন, বা নিউজ আমাদের যে সাংবাদিক আছেন ওনাদের সঙ্গেও যোগাযোগ করলে আমরা অবশ্যই আশা রাখছি পাইব। আর পূর্ব ফুলবাড়ি 4 নং ওয়ার্ডের বাসিন্দা, এটার নাম সাজনা বেগম।
কি নাম? বয়স কত?
বয়স ধরেন 18-19, 19, 18 হাফে আছে, 19।
কথা কইতে পারে কিনা?
একবার মাইয়াটা বুবা।
লেখাপড়া তো?
লেখাপড়া ধরেন বুবা হিসাবে বোধহয় মাধ্যমিক পর্যন্ত।
আপনার কি ধারণা হইতে পারে?
আমরা তো ধারণা হইতে পারে মাইয়াটার কিছু ব্রেইনের মধ্যে একটু এক সমস্যা
মানে মানসিক ভারসাম্যহীন।
মানসিক ভারসাম্য। তো হয়তো কোনো দিকে গেছে বা এটা তো পাওয়া যায় না। যদি থানায় একটা মিসিং ডায়েরি হয়েছে বা থানার সাথেও যোগাযোগ করতে পারেন।
থানায় মিসিং